Hold me close till I get up. Time is barely on our side.
Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। আর আজকে আমি চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আমার ভিডিওতে আপনাদের অনেক স্বাগত। আর আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আর এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত টেস্ট। তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করে নিই। তো দেখতে পাচ্ছেন আমি এখানে নিয়ে নিয়েছি কুমড়োর ছিলকে, মানে এটাকেও কিন্তু ফেলা যাবে না, এটা খেতে কিন্তু একটা দুর্দান্ত টেস্ট। তো দেখে নিচ্ছে এই যে কেটেছিলাম আমি কুমড়োগুলো, তো এটা হচ্ছে কুমড়োর ছিলকে। তো এটা এইভাবে আমি একদম সরু সরু করে কেটে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি এই রেসিপিটা খেয়ে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আর যারা খাননি তাহলে একবার ট্রাই করে দেখবেন, ভীষণ টেস্ট খেতে। তো আমি এটাকে খুবই সরু সরু করে কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাটার পরে অনেকটাই হয়ে গেছে। তো চলো নেক্সট প্রসেসে যাই। আর সঙ্গে নিয়েছি আমি এখানে লটিয়া শুটকি 5টি, আর এখানে এগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর সঙ্গে নিয়েছি কাঁচা লঙ্কা, এগুলোকেও আমি টুকরো করে নিয়েছি। আর নিয়েছি রসুনের কোয়া। আর এখন আমার কড়াই কিন্তু তেল পুরো গরম হয়ে গেছে, আর এটার মধ্যেই আমি দিয়ে দিয়েছি এই শুটকিগুলো। তো এখন এগুলো টুকরোগুলোকে আমি খুব ভালোভাবে ফ্রাই করে নেব। একটু সময় নাড়াচাড়া করলেই কিন্তু ফ্রাই হয়ে যাবে। তারপর যে তেলটা থাকবে সেই তেলের মধ্যেই আমি এই করুটা বানাবো। আর আমরা কিন্তু এটাকে গ্রামীণ ভাষায় করু বলে থাকি, আপনারা কি বলেন সেটাও কমেন্ট করে জানাবেন। আর এখানে শুটকি মাছগুলো পুরো ফ্রাই হয়ে গেছে। আর এখন এই গরম তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেব এই রসুন বাটাগুলো, তারপর দিয়ে দিলাম এই লঙ্কাগুলো। আর এখন এগুলোকে একটু নাড়াচাড়া করে তার মধ্যেই দিয়ে দেব এই কোমরের ছিলকেগুলো। এটা কিন্তু আমি খেতে শিখেছি আমার মাসির কাছ থেকে। এত দারুণ একদিন বানিয়েছিলেন না, তারপর তো আমি এটা পুরো ফ্যান হয়ে গেছিলাম। ভীষণ খেতে টেস্ট, আমারও ভীষণ ভালো লেগেছিলো। প্রথম আমি ভেবেছিলাম এটা দিয়ে আবার কীভাবে খাওয়া যায়, কিন্তু সত্যি দুর্দান্ত টেস্ট বানিয়ে খেয়েও। আর এখন এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন স্বাদ অনুসার। আমি আরেকটু অ্যাড করে নিচ্ছি, একটু কম হবে তাই। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ হলদি গুঁড়ো।
তারপর আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো। আগে যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছিলাম সেজন্য এখানে একটু কম পরিমাণে লঙ্কা গুঁড়ো দেব। আর শেষ সব উপকরণ দেওয়া, তো এখন এগুলোকে ভালোভাবে মিক্সড করে একটু জল দিয়ে তারপরে এটাকে ঢাকা দিয়ে দেব। আর কিছু দিতে হবে না, তো একটু সময় অপেক্ষা করলে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ আমি 5 মিনিট ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর এখন এটাতে আমি এই শুটকিগুলো দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে বাস 5 মিনিটের মধ্যে তৈরি হয়ে গেল। তো বাস দুর্দান্ত একটা রেসিপি, আর খুবই কম সময়ে, অল্প সময়ের মধ্যে শুধু মসুরির ডাল আর এটা হলে কিন্তু দারুণ, জাস্ট খাওয়াটা জমে যাবে। ভীষণ টেস্ট খেতে, আপনারাও ট্রাই করবেন। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার আর একটা করে কমেন্ট করতে ভুলবে না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এমন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। Thanks for watching. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna.